আলু দিয়ে এই রেসিপিটা কিন্তু মেশিন ছাড়াই আমি বানিয়ে নিয়েছি। আপনারা শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি দুরকম ট্রিকস এখানে দেখিয়ে দিয়েছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখানে আমি দুটো সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু কুকারে দিয়ে আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি। এখন চোকলাটা ভালো করে ছুলে নিলাম আর গ্রেটারটা দিয়ে গ্রেট করে নেব। আর গ্রেটারটা দিয়ে গ্রেট করার পর যদি কিছু গোটা গোটা থাক থেকে থাকে আলু, তাই এখানে আলুটাকে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। যখন মাখা হয়ে গেছে তখন আমি এখানে এক বাটি দিয়ে দিলাম, আরেক বাটিও বেসন দিয়ে দেব। আমি দুটো আলু ব্যবহার করেছি তাই দুই বাটি বেসন দিয়েছি। সাথে দিয়ে দিলাম এমনি নুন, বিট নুন, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ আর আমচুর পাউডার। এখানে চাইলে আপনারা একটু হিংও দিয়ে নিতে পারেন। এখন সব জিনিসগুলোকে একসাথে মেখে নেব। অল্প অল্প করে জল দেব আর একটা সেমি ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা এরকম হয়েছে। এখন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর আমার কাছে পাইপিং ব্যাগ নেই, তাই আমি একটা দুধের প্যাকেট যে সেটা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ থাকে সেটাও নিয়ে নিতে পারেন। এখন এই ব্যাটারটা এই দুধের প্যাকেটটার মধ্যে আমি ঢেলে দিলাম। আর এখন একটা বোতল নিয়ে নেব। দুধের প্যাকেটের মুখটাকে একটু এক জায়গায় করে নিয়ে আসলাম, আর একটা বোতল নিয়ে নিয়েছি। মানে দুধের ব্যাটারটাকে আমি বোতলে ঢালবো, তাই আগে দুধের প্যাকেটের মধ্যে ভরে নিলাম। এখন ব্যাটারটাকে কিন্তু একটু হাতের সাহায্যে চাপ দিলেই পুরোটা বোতলটার মধ্যে ঢুকে যাবে। পুরো বোতলটার মধ্যে ঢুকে গেল। এখন আমি বোতলের মুখটাকে একটু ফুটো ফুটো করে নেব, তাই একটা সেফটি পিন গরম করে বোতলের মুখটাকে ফুটো ফুটো করে নিলাম। ঠিক এরকম ফুটো ফুটো করে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিলাম। তেল যখন ভালো মতো গরম হয়ে গেছে তখন কিন্তু আমি এই বোতলেরটা দিয়ে এভাবে আমি গরম তেলের মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিলাম। এরকমভাবে ঘুরিয়ে দিলাম।
পুরো জায়গাটার মধ্যে ব্যাটারটা পড়ে যায়। এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই ব্যাটারটা তৈরি করার সময় আমার একটু প্রবলেম হয়ে গেছে, ফুটোটা বেশি ছোট হয়ে গেছিলো তাই বেরোচ্ছিল না, তাই আমি আরও হাফ বাটি জল কিন্তু যেই ব্যাটারটা দেখিয়েছি সেই ব্যাটারটার মধ্যে আমি আরও হাফ বাটি জলটা দিয়ে আবার মেখে নিয়েছি, মানে ব্যাটারটাকে আর একটু পাতলা করে নিয়েছি। এখন কিন্তু ভেজে নামিয়ে নিলাম। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আমি আরেকটা ট্রিক্স দেখিয়ে দিচ্ছি। এরকম যে আমাদের লুচি ভাজার ঝাঁঝরিগুলো থাকে সেটা একটু গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ব্যাটারটা আমি ঠিক এভাবে উপরে দিয়ে দিলাম। আর ছাঁকনির যে ফুটোগুলো আছে সেগুলো দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা নিচে পড়ে গেল। যেহেতু মেশিন নেই সেহেতু এভাবে আমি তৈরি করে নিলাম। আর ব্যাটারটা এখন দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা আমি কতটা পাতলা করেছি। এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। আর এটা তোলারও একটা ট্রিক্স আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন দেখুন এরকমভাবে অল্প কিছুটা তুলে নিয়েছি, তারপরে একটা চামচ দিয়ে আমি আস্তে আস্তে কিন্তু সবগুলো তেল থেকে তুলে নিলাম। বানানোর তো চেষ্টা করেছি আমি আলু ভুজিয়া, কিন্তু এটাকে আর কি করে আমি আলু ভুজিয়া বলি বলুন। দুই রকম ট্রিক্স ব্যবহার করেও মেশিন না থাকার জন্য আমার গণ্ডগোল হয়ে গেল। যাই হোক, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন। Thank you.